আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16-এর ম্যাচ নিয়ে। রাউন্ড অফ 16-এর প্রথম দিনের ফার্স্ট লেগে চারটা কিন্তু ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে প্রথম ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল aston villa এবং ক্লাব ব্রুজ। আর এটা কিন্তু ক্লাব ব্রুজের ঘরের মাঠে অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে aston villa কিন্তু দারুণ পারফর্ম করে 3-1 গোলের ব্যবধানে কিন্তু জয় নিয়ে তারা মাঠ ছাড়ে। তাই আমার কাছে মনে হচ্ছে এখনও পর্যন্ত কোয়ার্টার ফাইনালে যাওয়ার সম্ভাবনা aston ভিলার। আর aston ভিলার ঘরের মাঠে ক্লাব ব্রুজ যদি কমপক্ষে 3-0 গোলে জিততে পারে তাহলেই কেবল পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে ক্লাব ব্রুজ। আর aston ভিলার ঘরের মাঠে 3-0 গোলে হারানো সত্যিই কঠিন হবে। তাই আমার কাছে মনে হচ্ছে aston ভিলারই সম্ভাবনা রয়েছে কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য। তারপরের যে ম্যাচটি, সেই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে real madrid এবং atletico madrid মধ্যে। আর এই ম্যাচটি কিন্তু সান্তিয়াগো বার্নাবুতে অনুষ্ঠিত হয়েছিল। এই ম্যাচের একদম প্রথম দিকে অর্থাৎ ম্যাচের চতুর্থ মিনিটেই ব্রাজিলের রদ্রিগো গোল করলে real madrid কিন্তু 1-0 গোলে এগিয়ে যায়। পরবর্তীতে Argentine number 9 Julian Alvarez D-box থেকে যে কাল শট তিনি করলেন এবং সেখান থেকে কিন্তু atletico madrid একটি গোল পেয়ে যায় এবং ম্যাচ কিন্তু 1-1 গোলের সমতায় চলে আসে। ম্যাচের বয়স যখন 55 মিনিট তখন ব্রাহিম দিয়াজ গোল করলে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে যায় real madrid এবং পরবর্তী সময়ে তারা এই লিডটা ধরে রেখে নির্ধারিত টাইম কিন্তু শেষ করে এবং ফার্স্ট লেগে atletico madrid কিন্তু 2-1 গোলে হারায় real madrid। তাই real madrid শুভ সম্ভাবনা রয়েছে কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য। আর সেকেন্ড লেগে atletico madrid যদি কমপক্ষে 2-0 গোলে হারাতে পারে নিজেদের ঘরের মাঠে real madrid, তাহলে কিন্তু অবশ্যই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে atletico madrid। তবে এই ম্যাচ নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে সেকেন্ড লিগে অঘোষিত একটা ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে real madrid এবং atletico madrid মধ্যে। আর এই ম্যাচের সবচেয়ে সেরা মুহূর্ত ছিল হুলিয়ান আলভারেজের গোলটা, এক কথায় অসাধারণ ছিল। সে যাই হোক, আমরা তৃতীয় ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এইখানে psv মুখোমুখি হয়েছিল arsenal। Arsenal তাদের ঘরের মাঠে গিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে পিএসভিকে নিয়ে, কারণ এই ম্যাচে arsenal 7-1 গোলের বিশাল ব্যবধানে কিন্তু জয়লাভ করেছে। এই ম্যাচে মার্টিন ওডেগার্ড দুটি গোল করেন এবং আরও 5 জন ফুটবলার কিন্তু গোল করেন এবং প্রত্যেক ফুটবলারই একটি করে গোল করেছেন। আর এই 7-1 গোলের জয় নিয়েই arsenal কিন্তু মাঠ ছেড়ে দেয়। তাই এখানে সুনির্দিষ্টভাবে বলাই যাচ্ছে যে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে arsenal, কারণ সেকেন্ড লেগে কখনোই তারা 6-7 গোল বা 8 গোল দিয়ে জিততে পারবে না arsenal বিপক্ষে। আর এই ম্যাচের ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন মার্টিন ওডেগার্ড। আমরা যদি চতুর্থ ম্যাচের দিকে তাকাই তাহলে দেখা যায় সেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল ডর্টমুন্ড এবং Lille।
ডর্টমুন্ডের করিম আদিয়েমির গোলে কিন্তু 1-0 গোলে এগিয়ে যায় ডর্টমুন্ড। পরবর্তীতে হারাল্ডসন গোল করলে 1-1 গোলের সমতায় ফেরে লিলি। ম্যাচটি নির্ধারিত সময়ে শেষ হয়ে গেলে ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয় ডর্টমুন্ডকে। তাই দুই দলেরই শুভ সম্ভাবনা রয়েছে কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য। উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফার্স্ট লেগের এই ম্যাচগুলো নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।